ইনকিলাব মঞ্চ সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পরে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ওসমান হাদির ওপর যারা হামলা চালিয়েছে এবং যারা তাকে হত্যার পরিকল্পনা করেছে তাদের কোনো ধরনের বিলম্ব ছাড়াই আইনের আওতায় আনতে হবে। অন্যথায় জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত না হলে সংগঠন আরও কঠোর ও বিস্তৃত আন্দোলনের পথে যেতে বাধ্য হবে। বক্তারা আরও বলেন, পরিকল্পিতভাবে জুলাই যোদ্ধাদের টার্গেট করা হচ্ছে এমন কোনো অপচেষ্টা ইসলামী ছাত্র আন্দোলন মেনে নেবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত থাকবে বলেও তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোংলা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ফরহাদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইসমাইল বিন আব্দুল আজিজ। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোংলা পৌর শাখার সভাপতি মোহাম্মদ নাইম বিন রফিক, সহ সভাপতি হাফেজ সাইদুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ আলামিন গাজী সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। প্রতিবাদ সভা শেষে নেতৃবৃন্দ হামলা সুষ্ঠু তদন্ত, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। একই সঙ্গে তারা আহত ওসমান হাদির দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনায় মহান আল্লাহ তাআলার দরবারে বিশেষ দোয়া করেন এবং দেশবাসী সহ সকলের কাছে তার জন্য দোয়া কামনা করেন।
উপজেলা এবং পৌর শাখার উদ্যোগে আজকে এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি অবস্থান করা হয়েছে। এর কারণ হচ্ছে আজকে আমরা দেখতে পেরেছি যে হাদি ভাইকে যেভাবে তারা প্রকাশ্যে দিবালোকে যেভাবে গুলি করেছে, এর প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন আজকে আমরা বিক্ষোভ করেছি। প্রয়োজনে যদি এর সুষ্ঠু বিচার এবং এর যদি কোনো বিচার না হয়, এরা গ্রেফতার না হয়, তাহলে প্রয়োজনে আমরা আরো প্রখর থেকে প্রখর আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। এটা আমরা একেবারেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের কেন্দ্র ঘোষণা অনুযায়ী আমাদের যেভাবে কর্মসূচি দিবে আমরা একেবারেই সেইভাবে আমরা প্রয়োজনে মাঠে ময়দানে লেগে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা প্রয়োজনে জুলাই আবার ডাক দিলে আবার আমরা বুক পেতে দিব, শহীদ হব, তারপরও এই স্বৈরাচারদের আমরা আর বাংলাদেশে অবস্থান করতে দেব না ইনশাআল্লাহ। আমরা চাই নব্য স্বৈরাচাররা যেন আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এর জন্য যদি আমাদের রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হয় জীবন দিব, তারপরে এই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে আমরা রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। এর জন্য আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা সবসময় তৈরি আছি এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকি ইনশাআল্লাহ। এবং যে সময় যে ডাক দিবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা সেই সময় সেই নির্দেশ পালন করার চেষ্টা করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এবং হাদি ভাইয়ের জন্য আমরা সুস্থতা কামনা করছি। আমাদের দোয়া হয়েছে, আরো দোয়া করবে ইনশাআল্লাহ। এবং দেশবাসীকে আমরা জানাই যে হাদি ভাইয়ের জন্য দোয়া।